বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা ২৬ পৃষ্ঠা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে তোমাদের গণিত পাঠ্য বইয়ের ২৬ পৃষ্ঠাটি দেখতে পাচ্ছ। এখানে একটি সমস্যা দেয়া রয়েছে। আমরা মূলত আজকে ৫ অঙ্ক বিশিষ্ট সংখ্যার বিয়োগ করতে যাচ্ছি। গত ভিডিওতে আমরা ৪ অঙ্ক বিশিষ্ট সংখ্যার বিয়োগ করেছি, তাই না বন্ধুরা? সর্বোচ্চ ৪ অঙ্ক। আজকে আমরা ৫ অঙ্ক বিশিষ্ট সংখ্যার বিয়োগ করব। এখানে একটি প্রশ্ন দেয়া রয়েছে, আমরা একটু পড়ি। গতকাল ফুটবল খেলার দর্শক ছিল ৪৭,৫৪৩ জন এবং আজকের খেলায় দর্শকের সংখ্যা ৫০,২৩৮। এই দুই দিনের দর্শক সংখ্যার পার্থক্য কত? দেখো বন্ধুরা, যেহেতু আমাদেরকে পার্থক্য বের করতে হবে, সুতরাং আমরা কিভাবে বের করব? বিয়োগ করে বের করব। হিসাবের প্রক্রিয়াটা হবে বিয়োগ, তাই না বন্ধুরা? আর তোমাদের অবশ্যই মনে রাখতে হবে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হয়। এখানে দেখো ৪৭,৫৪৩, এই সংখ্যাটি ছোট, এই সংখ্যাটি বড়। তাহলে বিয়োগ করার সময় আমাদের অবশ্যই ৫০,২৩৮ এই সংখ্যাটিকে আগে লিখতে হবে, নাহলে কিন্তু আমাদের ভুল হয়ে যাবে, ঠিক আছে? কারণ আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করি, এটা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। দেখো এখানে গাণিতিক বাক্যের মাধ্যমে সমস্যাটি সমাধান করা হয়েছে। গাণিতিক বাক্যটি হচ্ছে ৫০,২৩৮ বিয়োগ ৪৭,৫৪৩। এটি আমরা বিয়োগ করলেই পেয়ে যাব দশকের পার্থক্য। এখানে বিয়োগটি করে দেখানো হয়েছে। চলো আমরা বিয়োগটি করি। এককের অঙ্ক দশকের অঙ্ক এভাবে আলাদা করে দেয়া হয়েছে। চলো বন্ধুরা আমরা বিয়োগটি করি, ঠিক আছে? এককের অঙ্ক প্রথমে আমরা বিয়োগ করব। ৮ থেকে ৩ বিয়োগ করলে কত থাকে? ৫ থাকে। আমি একটু নিচে দিয়ে লিখি না, এখানেই লিখি, ঠিক আছে বন্ধুরা? তোমরা একটু বুঝে নিও প্লিজ, কষ্ট করে। এবার আমরা বিয়োগ করব দশকের অঙ্ক। এই যে এখানে দেখানো হয়েছে, দেখো আমি এই যে দশকের অঙ্কে রয়েছে ৩, ৩ থেকে ৪ বিয়োগ করতে পারি না বিধায় আমরা কি করতে হবে, এখান থেকে ১ শতক নিয়ে যেতে হবে। ২ থেকে ২ শতক থেকে ১ শতক নিয়ে গেলে আমি পাবো কত? ১০। ১০ পেলাম, আরও আছে ৩, তাহলে হলো ১৩। ১৩ থেকে এবার আমরা ৪ বিয়োগ করি, কত হয়? চলো গুনে দেখি। ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩, কত পেলাম? ৯ পেলাম। তোমরা কি ৯ পেয়েছো বন্ধুরা?
এবার দেখো আমাদের দশকের অঙ্ক বিয়োগ করা শেষ, এবার আমরা শতকের অঙ্ক বিয়োগ করব। আমার এখানে ছিল 2 শতক, কিন্তু আমি এখান থেকে 1 শতক নিয়ে গিয়েছিলাম, তাহলে এখানে আছে 1, 1 থেকে 5 বিয়োগ করতে পারি না, তাহলে আমি এখান থেকে 1 নিব, পাবো কত? 10। পেলাম 10, আরও আছে 1, হলো কত? 11। 11 থেকে এবার আমি কত বিয়োগ করব? 5, 6, 7, 8, 9, 10, 11, কত হলো বন্ধুরা? 6 হলো, ঠিক আছে? শিক্ষার্থী বন্ধুরা, এখানে তো 0, তাহলে আমাদেরকে এই 0 থেকে আমরা 7 বিয়োগ করতে পারি না, তাই জন্য কি করব আমরা? এই 5 থেকে 1 নিয়ে যাব, তাহলে কত হলো? 10। যেহেতু আমরা এখান থেকে 1 দিয়ে দিয়েছিলাম, এখানে ছিল না, তাহলে পাবো 9। 10 থেকে 1 আগেই তো মাইনাস হয়ে আছে, বা আগেই আমরা এখানে কিছুই ছিল না, 1 এখান থেকে নিয়েছি, 1 যেহেতু নিয়ে গিয়েছিলাম, তাহলে হলো 9। 9 থেকে 7 বিয়োগ করলে থাকে 2। এবার এখানে 5 ছিল, 5 থেকে 1 নিয়ে গিয়েছি, আছে 4, 4 থেকে 4 বিয়োগ করলে হয় 0। দেখো বন্ধুরা, ঠিক এই কাজটি এখানে আলাদা আলাদাভাবে করে দেখানো হয়েছে। আমরা পেয়েছি 2695। দেখো এখানে 2695, ঠিক আছে? এই যে দেখো এখানে 10 পেয়েছি, কিন্তু আগেই যেহেতু এখান থেকে 1 নিয়ে গিয়েছিলাম, তাহলে এখানে 9 থাকবে। অতএব দর্শকের সংখ্যার পার্থক্য কত? 2695 জন লোক। গতকালকের তুলনায় আজ দর্শকের সংখ্যা কি বেশি? দেখো বন্ধুরা, তোমরা সবাই এটা জানো যে এই যে দেখো এখানে ছিল 5, 1 দিয়ে দেয়াতে 4 আছে, 4-এ 4 মিলে গেছে 0। আমরা কিন্তু এই শূন্যটি সামনে বসাই না, তাই না? কারণ কি, বিয়োগ করার ক্ষেত্রে যদি সর্বোচ্চ স্থানের মানটি 0 হয়, আমাদের ফলাফলের সামনে 0 বসানোর কোনো প্রয়োজন নেই, এই কথাটি এখানে বলা হয়েছে। আমিও এখানে 4, 4-এ 4 মিলে গেছে 0 কিন্তু লিখিনি, কারণ তোমরা জানো সর্বোচ্চ সংখ্যায় বা সংখ্যার বাম দিকে 0 লেখার প্রয়োজন নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।